ইবতেদায়ী শিক্ষকদের জাতীয়করণের যে আন্দোলন চলমান রয়েছে সেই আন্দোলনের সর্বশেষ একটি পত্রিকায় কি বলা হয়েছে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছি বলা হয়েছে একচল্লিশ বছর ধরে বিনা বেতনে শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছেন দেশের স্বাধীন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। বারবার আশ্বাসের পরও জাতীয়করণের ঘোষণা বাস্তবায়িত না হয় এবার অনশন কর্মসূচিতে নেমেছেন তারা। রাজধানীর অনশনস্থলে এক শিক্ষিকা বলেন, আমরা কোনো বেতন পাই না, একচল্লিশ বছর ধরে স্বতন্ত্রভাবে শিক্ষা দিচ্ছি। চলতি বছরের আঠাশে জানুয়ারি সরকার আমাদের জাতীয়করণের ঘোষণা দেয়, কিন্তু দশ মাস পার হলেও তা বাস্তবায়িত হয়নি। প্রতিবারই বলা হয় হবে, দিব, শীঘ্রই হবে, কিন্তু বাস্তবে কিছুই হয় না। তিনি আরও জানান, গত চোদ্দই সেপ্টেম্বর আন্দোলন চলাকালে সরকার পক্ষ থেকে এক মাস চাওয়া হয়েছিল, কিন্তু সে সময় কোনো অগ্রগতি হয়নি। তিনি আরও বলেন, গত দুই নভেম্বর আমরা লং মার্চে বের হলেও হাইকোর্টের সামনে পুলিশ আমাদের ব্যারিকেড দেয়। বলা হয় এক হাজার নিরানব্বইটি ইবতেদায়ী মাদ্রাসার স্বার্থ সাপেক্ষে অনুমোদিত, এখানে তাই বলা হয়েছে। আমরা জানতে চাই কিসের শর্ত, যখন প্রাথমিক বিদ্যালয়গুলো বিনা শর্তে জাতীয়করণ করা হয় তখন আমাদের ক্ষেত্রে শর্ত কেন? আবার আরেকটি পত্রিকায় বলা হয়েছে যে কাল থেকে ইবতেদায়ী শিক্ষকদের অনশন শুরু, আবারও অনশন শুরুতে নামছে ইবতেদায়ী শিক্ষকরা। এখানে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি যে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা বিভিন্ন দাবিতে টানা আঠাশতম দিনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এই সময় আজকের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে আগামী সকাল থেকে আমরণ অনশন শুরু করার ঘোষণা দিয়েছেন তারা। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে বক্তব্যরা এ ঘোষণা দেন। এর আগে গত পাঁচই নভেম্বর ইবতেদায়ী শিক্ষকরা জানান, এগারোই নভেম্বর বেলা বারোটার মধ্যে দাবি পূরণ না হলে দুপুর একটা থেকে অর্ধবেলা অনশন কর্মসূচি পালন করবেন। পরদিন বারোই নভেম্বর থেকে তারা লাগাতার অনশন শুরু করবেন। সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে টানা চব্বিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করা শিক্ষকরা গতকাল বুধবার সকালে ঘোষণা দেন। সম্প্রতি স্বীকৃতিপ্রাপ্ত এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত প্রতিষ্ঠানে অভ্যন্তরের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এই সংক্রান্ত ফাইলে প্রধান উপদেষ্টা স্বাক্ষরও করেন। শর্ত সাপেক্ষে প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্তির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে। আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তাদের গতকালকের কর্মসূচিতে সভাপতিত্ব করেন আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল হক আলম। তারপর হচ্ছে সঞ্চালনায় ছিলেন আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ আলামিন। তাদের দাবির সঙ্গে ইতিমধ্যে সংহতি সমর্থন জানিয়েছে জামাত ইসলামী, খিলাফত মজলিস, এনসিপি, ইসলামী দল, জাতীয়করণ প্রত্যাশী জোট, তারপর হচ্ছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, জমিয়তুল মুদাররিসিন ইত্যাদি সংগঠনগুলো। এ হচ্ছে আন্দোলনের সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো প্রজ্ঞাপন জারি করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।